আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন আর আল্লাহকে ভয় করুন। আর দ্বীনে ইসলাম সম্বন্ধে যত শিগগিরই পারেন, কেন কালকের কোনো ভরসা নেই, আমি কাল বাঁচব কি না, কেউ কবে মরবে কেউ জানে না। তো সেই হিসেবে যত শিগগিরই পারেন, যতটা পারেন ততটা ইসলামের জানকারি গ্রহণ করুন, সঠিক ইসলামটা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম কোনটা যাচ্ছে, অনেক রকম রাস্তা আছে, আল্লাহর দিকে কোন রাস্তাটা নিয়ে যাচ্ছে সেই রাস্তাটা গ্রহণ করুন আল্লাহর ওয়াস্তে, নিজের ওয়াস্তে, সমাজের ওয়াস্তে, নিজের বংশর ওয়াস্তে। আচ্ছা, এই আশা সকলের কাছ থেকে করি। তো এর আগে আমি 21/9/2025-এ বয়াতের বিষয় পার্ট 25 বানিয়েছিলাম, আর ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো, আপনারা জুড়ে থাকুন। যে হাদিসটা এখন বলবো সেটা হচ্ছে ইবনে কাসির, জিলদ নম্বর 6, পেজ নম্বর 358। আর এটাতে একটা আছে, এটা হচ্ছে ইবনে কাসির হচ্ছে তর্জমা তফসিরুলা কুরআন, এটা 6 পার্টের আছে, এটা আগেও বলেছি। আর বুখারি শরীফের হাদিস, বুখারি শরীফের প্রথম দিকে আছে, পৃষ্ঠা নম্বর 29-এ আছে, হাদিস নম্বর হচ্ছে 17। ঠিক আছে? তো মানে এত ইম্পর্টেন্ট জিনিস এটা, যে পুরো ইসলামটা আছে সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতের ওপর। আপনি মনে করুন যে এইটাই হচ্ছে গেট, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত হচ্ছে গেট। ওপারে গেলে আমি মুসলমান, এপারে থাকলে আমি মুসলমান নয়। আমি ওই ওর শর্ত যা কিছু আছে ওর মধ্যে আছে, ওই গেটের মধ্যে, যেটার নাম হচ্ছে ওই সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত। এটা হর মাকে, হর পিতাকে, হর পুরুষকে, হর নারীকে, যারা মুসলমান আছে তাদের জানা অবশ্যই প্রয়োজন। এর মধ্যে কলমা আছে, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, আল্লাহ আছে, দুনিয়াদারি আছে, মানে গুনার বিষয় আছে, নেককারের বিষয় আছে, সতর্কর বিষয় আছে, সমস্ত কিছু ওই আয়াতের মধ্যে আছে। ওইটাকে আপনি গ্রহণ করে ফেললেন মানে ইসলামকে গ্রহণ করে ফেললেন। ওইটা হচ্ছে ভিত, ওর ওপরে ইসলাম। বোঝা গেল তো কত ইম্পর্টেন্ট জিনিস ওই 12 নম্বর সূরা মুমতাহিনার আয়াত। আপনি যদি কোনো সময় কোনো সুযোগ পান তাহলে এরম ধরনের একটা কোরআন শরীফ নিয়ে আসবেন। এটা হচ্ছে তর্জমাওয়ালা কোরআন, এর ওই ইয়েটা পড়ে নেবেন, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে কি লেখা আছে আপনি নিজে পড়ে নেবেন। কোনো পীরের মাজারে যেতে হবে না, কোনো দরগার যে খাদিমের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এ সব থেকে আমাদের বড় জিনিস হচ্ছে এইটাই। এর মতন সত্য জিনিস আর কিচ্ছু নেই পৃথিবীর মধ্যে। আমি একদম ডাইরেক্ট আপনাকে মানে ঘাঁটিতে পাঠিয়ে দিচ্ছি, সেই ঘাঁটি থেকে আপনি বয়াত হয়ে যান। এর কাছে বয়াত হয়ে যান, আল্লাহর ওয়াস্তে কোনো দিন ফেলিওর করবে না, এ কোনো দিন আপনাকে ফেলবে না। এর সঙ্গে যদি আপনি বয়াত করতে পারেন, এর সঙ্গে যদি দোস্তি করতে পারেন, এ তর্জমাউলা কোরআন, এ আপনাকে কোনো দিন রাস্তায় মানে ফেলবে না, কোনো রকমই ফেলবে না। কিয়ামত পর্যন্ত আপনার সাথ দেবে এবং জান্নাত পর্যন্ত এ সাথ দেবে, আল্লাহর কসম এ সাথ দেবে। আপনি জুড়ে থান, জুড়ে যান। বেশি এর হাদিয়া হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে পাওয়া যাবে, যে কোনো জায়গায়, বাংলার যে কোনো জায়গায় পেয়ে যাবেন। ঠিক আছে? জীবনে একবার এইটুকুন করুন, আল্লাহর ওয়াস্তে করুন, নিজের ওয়াস্তে করুন।
নিজের পরিবারের ওয়াস্তে করুন, নিজের সন্তানদের খারে যদি ভালোবেসে থাকেন তাহলে এই তার ওয়াস্তে করুন, ওই ভালোবাসার ওয়াস্তে, নিজের সন্তানদের খারে, পরিবারের ওয়াস্তে করুন। আগুন থেকে বাঁচান আপনার পরিবারকে, এই ইয়েটা কিনে এনে আর পড়ুন। শুধু কিনে আনলে হবে না, পাঠ করবেন সারাদিন অন্তত এক পাতাও পড়ুন, তর্জমাটা পড়ুন যে আল্লাহ কী বলতে চাইছে, এই আয়াতের মধ্যে কি বলতে চাইছে, তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, তো এই হাদিসটা যেটা বলছি সেটা বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের একটি মজলিসে বলেছিলেন, কি বলেছিলেন? যে আমার কাছে এই আয়াতের বিষয়, এই আয়াতের বিষয়ের উপর যারা বয়াত করে, যে ব্যক্তি বয়াত করে এই আয়াতগুলো, এই আয়াতের বিষয়গুলোকে সঠিক পালন করে, ছটা বিষয় বলে দিয়েছে, সঠিক পালন করে, আল্লাহ তার বকশিস বা উপহার বা হাদিয়া, এই জাজা দেবেন তিনার নিজ দায়িত্বে। যদি ছটা ইয়ে পালন করে যায় তাকে নিজ দায়িত্বে আল্লাহ বকশিস দেবেন। আর যে ব্যক্তি এ থেকে কিছু খিলাফ করলো, কেন না জানলে খিলাফ হয়ে যাবে, চুরি ফুড়ি, চুরি আছে বা আপনার জিনা আছে, ব্যভিচার আছে, যে সন্তান হত্যার বিষয় আছে, আল্লাহর বিষয় আছে, আল্লাহ সব থেকে উঁচু, এবং নবীর বিষয় আছে, এর মধ্যে যদি কোনোটা একটা কেউ যদি খিলাফ করলো, আর যদি করলো কিংবা করে যাবে, আর ওই ব্যক্তি মুসলমানদের শরীয়ত, শরীয়ত মানে কি? শরীয়ত মানে যেমন দেশের আইন কানুন আছে, দেশের যেটা আইন বলা হয় সেটা ইসলামিক ভাষায় শরীয়ত বলা হয়। অর্থাৎ ইসলামিক আইন আপনি ভঙ্গ করলেন, অমান্য করার জন্যে তার হিসাব হবে আল্লাহর কাছে, অবশ্যই হবে। আমি বলবেন যে আমি কিছু জানতাম, জানোনি কেন? মানে হাজার হাজার টাকা এদিক ওদিক খরচ করেছে, রোগের কারণে লোক হাজারো টাকা বরবাদ করে আসে, আর নিজের যে মনটাকে সুস্থ করার জন্যে, নিজের রুহুটাকে জীবিত করার জন্যে 500 টাকা, এটা 500 টাকা হাদিয়াতে পাওয়া যায়, তো আপনি এইটুকুন খরচ করবেন না? তাই এর হিসাব চাইবেই চাইবে, বুঝতে পেরেছেন তো? আর তিনি চাইলে ক্ষমা করবেন, তিনি চাইলে সাজা দেবেন আল্লাহর। এই হাদিসের মধ্যে যেটা আছে সেটা আমি বললাম। দ্বিতীয় আর একটা হাদিস বলছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের বয়াত নিতেন হাতের ওপর হাত রেখে, কিন্তু মহিলাদের বয়াত নিতেন মৌখিকভাবে। কোনো বেগানা মহিলাদের সাথে মুসাফা বা স্পর্শ বা ছোঁয়া লাগেনি। কোনো মহিলা যদি মুসাফা করার কথা বলতেন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি কোনো বেগানা মহিলাদের মুসাফা বা স্পর্শ করি না, আল্লাহর তরফ থেকে বারণ ছিল হয়তো। যাই হোক, এই আল্লাহর তরফ থেকে বারণ ছিল কি এইটা লেখা নেই, আমি আর কি বললাম। হ্যাঁ, এক মহিলাকে বয়াত করার সমান সমান 100 মহিলাকে বয়াত করার সমান একই জিনিস। সব মহিলাদের বিষয়টা একই, পুরুষদেরটা একটু ভিন্ন। যেমন নমাজ পুরুষদের একটু ভিন্ন, ওরা মহিলাদের বয়াত একটু ভিন্ন। মহিলাদের নমাজ ভিন্ন, তো বয়াতটাও সামান্য ভিন্ন। যেহেতু দুটো প্রজাতির বিষয় আলাদা আলাদা আছে না, একটা গর্ভ ধারণ করতে পারে, ওই কারণে তাদের একটু বয়াতের বিষয় একটু আলাদা আছে। সেটা আপনারা জুড়ে থাকলে আপনারা জানতে পারবেন। যাই হোক, তো এক মহিলাকে বলে দিয়া 100 মহিলার বয়াত গ্রহণ করা সমান হয়ে গেল। ওইখানে যদি 100 মহিলা আসে কিংবা তার অধিক আসে, বয়াত হতে আসে, যদি এক মহিলাকে যে কথা বলা হয় সেটাই সবাইকার জন্য যথেষ্ট। কারণ আলাদাভাবে পৃথক পৃথক পৃথকভাবে আলাদাভাবে করতে হয় না। তো ছেলেদের বিষয়ে বলেছে হাতে হাত রেখে। যাই হোক, যদি 100 মহিলা বয়াত নিতে আসে, সেই জায়গায় থাকে, একজনকে বয়াত করতে সেই মজলিসে ঢুকে পড়লো, তো তারাও বয়াত হয়ে গেল। তো আর একটা বিষয় আছে যে মহিলাদের বয়াত করেছেন, যে 99টি মহিলা হাজির আছে আর একজনকে বয়াত করছেন, তো সেখানে ওই 99 জনা যদি সেটা মন থেকে মেনে নেয় যে আমরা গ্রহণ করলাম, শপথটাকে গ্রহণ করলাম, দীক্ষাটাকে গ্রহণ করলাম, তো আল্লাহর ওয়াস্তে তারাও বয়াত হয়ে যাবে। এই ঘটনা হয়েছিল। এবার ঘটনাটা কি কখন হয়েছিল? যখন হজরত উমাইয়া রাদিয়াল্লাহু আনহা, এ উমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আম্মা খাদিজা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী আম্মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার বোন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালিকা এবং আম্মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার খালা হন। যাই হোক, তিনি বলেছিল আমি হাতে হাত রাখার কথা। ওইখানে জেনে রেখে দেন যে বায়াতের সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকেও স্পর্শ করেননি। অনেকজন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দাগ লাগায়, অনেকজন অনেক কিছু বলে, এখানে শালিকা হয়তো তাও স্পর্শ করেননি। আচ্ছা, আর একটা বিষয় আছে, এটা আর একটা বিষয় আছে, এটা হচ্ছে যে হজরত সালমা বিনতে কায়েস, অর্থাৎ কায়েসের পুত্রী সালমা রাদিয়াল্লাহু আনহা, ইনি কে হন? ইনি হয় মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন খালা, অর্থাৎ যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা ওনার বোন, ঠিক আছে, ওনার হচ্ছে আপন খালা ছিলেন। ইনি দুই কিবলার দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানে ইয়ে হয়েছিলেন, নবুয়ত পেয়ে গেছিলেন, উনি শুনে উনিও ইমান এনেছিলেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নমাজ ইয়ে হলো, ফরজ হয়ে গেল, তখন উনি আকসা মসজিদের দিকে যখন আমার মুসলমানরা সকলে নমাজ পড়েছেন, তখন উনিও ওই দিকে নমাজ পড়েছিলেন। আবার যখন আকসা থেকে ঘুরে কাবার দিকে হয়ে যায়, তখন উনি মানে কাবার দিকেও নমাজ পড়েছেন। অর্থাৎ দুই কিবলার দিকে নমাজ পড়া সাহাবা। আচ্ছা, যাই হোক, তো ইনি দুমুখ মানে দুদিকে মুখ করে নমাজ পড়েছে, এরকম ধরনের পাওয়ারফুল মহিলা। তো তিনি খালা হয়, খালা তো মায়ের জাত, তিনিও বলেছিল যে আমি হাতে হাত রেখে বয়ান করব, কিন্তু ইয়ে বয়াত করবো, সরি মাফ করবেন, বয়াত করব। কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সঙ্গেও হাতে হাত রেখে বয়াত করেননি। মানে একজনের জন্য যা আইন, 100 মহিলার জন্য সেই আইন, বা সমস্ত মহিলার জন্য সেই আইন। তো তিনার সাথে আরও ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বয়াত নিতে আসছেন, তখন তিনার সাথে আনসারি সাহাবি, অর্থাৎ মদিনী সাহাবিদের মহিলারা দলে দলে এসছিলেন। এইটা ওই আপনার সাফা পাহাড়ে হতে পারে কিংবা অন্য সময় হতে পারে, যাই হোক সেটা আমি সঠিক জানি না। তো যখন মহিলারা সকলে বয়াত হয়ে যাওয়ার পর, ছটি শর্ত মেনে নিয়ে যে বয়াত গ্রহণ করার পর সব আপন ঘরে ঘরে নিজ নিজ বাড়ি চলে ফেরত যাচ্ছিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন গ্রহণ করার পর যে আপনারা এই ছটা বিষয় মেনে নিলেন? সকলে বললে হ্যাঁ, মন থেকে মেনে নেওয়া হয়েছে। তো দ্বিতীয় দুটো আরও বললেন যে এক নম্বর হচ্ছে মহিলারা তার স্বামীর আমানত খেয়ানত করে না, যেন মহিলারা তার স্বামীর আমানত খেয়ানত না করে, একটা। দ্বিতীয় হচ্ছে আর তার স্বামীর সাথে ধোকাবাজি বা ধোকাদারি না করে। এই শর্ত দুটো গ্রহণ করুন, সকল মহিলাকে বললেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সব মহিলারা মেনে নিয়ে বললে, তারপরে বললেন যে তাহলে এই ছটা প্লাস দুটো আটটা বিষয়ে ইকরার করলে, অর্থাৎ মন থেকে মেনে নিলে? তো সকলে বললে জি হুজুর। তারপরে সকলে ফিরে আসছিল, তখন এক মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বললেন, ইয়া রসুলাল্লাহ, স্বামীর আমানত ও ধোকার বিষয়টা মানে খুলে বলুন, আমাদের অর্থটা বলুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বামীর মাল স্বামীকে না জানিয়ে অন্য কাউকে দেওয়া চুপিসারে, স্বামীর মালকে চুপিসারে লেনদেন করা, কাউকে দেওয়া কাউকে নেওয়া, অর্থ হচ্ছে এটা হচ্ছে স্বামীর আমানত খেয়ানত করা। আরেকটা হচ্ছে যে কোনো স্ত্রী হচ্ছে যেখনই বিবাহ হয়ে গেল, সে তার আগের জীবনে কী ছিল না ছিল ওটা দেখার দরকার নেই। যখন বিবাহ হয়ে গেল তার স্বামীর সে আমানত হয়ে গেল, বোঝা গেল তো? তার দেহটা তার স্বামীর, তার স্বামীর আমানত, ঠিক আছে। এবার কি বলছে যে পরপুরুষের সাথে আলাপ করা, এটা হচ্ছে আমানত খেয়ানত করা। কোনো পরপুরুষের সঙ্গে অকারণে বা কোনো কারণে স্বামীর বিনা হুকুম নিয়ে তার সঙ্গে মানে কোনো রকম গল্প গুজব আলাপ করা, পরিচয় করা, হেন তেন করা, এটা হচ্ছে আমানত খেয়ানত করা। 2 নম্বর হচ্ছে অনেক মহিলার আছে তার স্বামী ভিন রাজ্যে কর্মরত অবস্থায় গিয়েছে, হয়তো কাজ করার উদ্দেশ্যে গেছে, তো তারা যে বেতন পাঠায় সেই পয়সাগুলো বেফজুল খরচ করা, এটা হচ্ছে আমানত খেয়ানত করা। বা স্বামীর পয়সা তার মা বাপকে দেওয়া, স্বামীর মা বাপকে নয়, সেই মহিলা তার মা বাপকে গোপনে দেয় যে জামাইয়ের পয়সা নাও তুমি বেটি হয়ে তার মানে আমি আমার মা বাপকে দেখি, তুমি তো রোজগার করো না, তুমি কোথা থেকে দেখবে, তোমার পয়সা নয় তো ওটা, তোমার স্বামীর পয়সা। ওই মা বাপকে দেয়, বাপ ভাই ভাই দেখারে দেয়, মানে নিজের আত্মীয় দেখারে দেয়। তো এটা হচ্ছে আমানত খেয়ানত করার গুনতিতে আসবে। আচ্ছা, পরকীয়া করা, জিনা করা পর পুরুষের সঙ্গে, সেটাও ওই আমানত খেয়ানত। ওই তো বলছি তো, আমার মহিলার শরীরটাই হচ্ছে তার স্বামীর পরকীয়া করা।
কিংবা ওই পুরুষদের পিছনে খরচ করা যার সঙ্গে মানে অবৈধ সম্বন্ধ আছে। অনেকজনা করে, কাউকে ভালোবেসে জামা কাপড় কিনে দিল, এই কিনে দিল, তাই কিনে দিল, স্বামীর পয়সা দিয়ে। স্বামী মেহনত করছে ওদিকে, সে কিরমভাবে মেহনত করছে, তার ঘাম পাসিনা ছুটিয়ে দিচ্ছে পরিবারকে সুস্থ করার জন্য, উদ্দেশ্য মজবুত করার উদ্দেশ্যে, আর মহিলা সেই পয়সা দিয়ে অপচয় খরচ করে যাচ্ছে। যাই হোক, বা ভিন পুরুষের সাথে শারীরিক সম্বন্ধ, এটা তো বললাম আমি। এ সকল বিষয় হচ্ছে আমানত খেয়ানতের একটা আওতায় এসে গেল। এই যে মোটামুটি 7টা বিষয় আমি বললাম, এইটাই হচ্ছে ধোকা দেওয়া। তো এইবার কিরাম হচ্ছে যে প্রত্যেক দু পয়সার বিনিময়ে কিয়ামতের দিন আমি যদি কোনো মহিলা যদি কাউকে দু পয়সা, দু নয়া, সেরেফ এক নয়া দু নয়া, কিমত কিরাম হবে বুঝুন, দু নয়া যদি কাউকে দিয়ে থাকে, প্রত্যেকটা দু নয়ার বিনিময়ে একটি করে ওই মহিলার নেকি কেটে গিয়ে ওই স্বামীর খাতায় জমা হবে। এখন স্বামী ওই মহিলাকে চিনবে না, চেহারা অন্যরকম হয়ে যাবে, এর চেহারা অন্যরকম হয়ে যাবে, কোনো মাপ নেই যে আমার স্বামী আমায় মাফ করে দেবে, ঘোড়ার ডিম, কিচ্ছু হবে না। স্বামীর খাতায় ওই প্রত্যেক দুনিয়ার বিনিময়ে ওই মহিলার একটি একটি নেকি কেটে চলে যাবে। এবং যখন মহিলার নেকি সব শেষ হয়ে গেল, আর কিছু নেই, তখন কি হবে? ওই স্বামীর গুনাহ এক একটা কেটে দু পয়সার বিনিময়ে, তার মধ্যে যদি 10,000 টাকা মা বাপকে চুপি চুপি দিয়ে থাকে তাহলে কত হবে বুঝুন। এবার বুঝে নেন মা, বুঝে নেন বোনেরা বা আমার বেটির বয়সী যারা আছেন তারা সকলে জেনে নেন যে আপনারা যদি দিয়ে থাকেন তাহলে কি গুনাহ করেছেন সেটা ইয়ে করে নেবেন। আর দুনিয়ায় বেঁচে থাকাকালীন স্বামীর কাছে এই বিষয় নিয়ে ক্ষমা চেয়ে নেবেন, আর দ্বিতীয়বার তওবা করবেন, কোনোদিন কাউকে দেবেন না। যদি মনে করেন প্রতিবেশীদের ঘরে নুন তেল ডাল এটা ওটা টুকটাক দেওয়ার ব্যাপার আছে, যেহেতু ওই সূরা মাউনে বলে দিয়েছেন, তো সেটা স্বামীর কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই করবেন, তার আগে করবেন না। না তো তার জন্য হারাম হালাল হবে, না আপনার জন্য হালাল হবে, দুটো জিনিসটাই হারাম। স্বামীকে না জানিয়ে দেওয়া যাবে না। যাই হোক, তাহলে এবার কী হলো, প্রত্যেক দু পয়সার বিনিময়ে ওই মহিলার খাতাতে আমল নামাতে গুনাহ চলে আসবে। কেন? স্বামীর সেই ঋণ শোধ করতে হবে। আর এবার দেখা গেল কি যে মানে এক একটা গুনাহকে আপনাকে ডিসচার্জ করতে লাগবে 7000 বছর জাহান্নামে পুড়তে হবে। এবার বুঝে নেন আপনার কি করণীয় বা কি কর্তব্য। ওই জন্যে বয়াতের বিষয়গুলো জানুন। আজকে আগে ছিল 6টা, আর দুটো প্লাস হয়ে গেল, 8টা হয়ে গেল, এখনও দুটো একটা আছে, ইনশাল্লাহ জুড়ে থাকলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, নিজে শুনুন এবং অপর কাছে শেয়ার করে দিন যাতে ইমানের দিক থেকে মজবুত হয়। আল্লাহর ওয়াস্তে। আল্লাহ হাফিজ। আর জুড়ে থাকুন।